আজকে আমরা শিখবো html এর মার্ক ট্যাগ, iframe এবং ভিডিও, অডিও এই ট্যাগগুলো আজকে শিখবো। তো মার্ক ট্যাগ আসলে কিভাবে কাজ করে, আমরা যদি কোনো একটা টেক্সটকে মার্ক করতে চাই, অর্থাৎ কোনো একটা টেক্সটের একটু গুরুত্ব বেশি দিতে চাই, যেরকম ধরেন অন্য একটা কালার হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে করতে পারি, this is mark text. আমরা যদি এটা লিখি এবং আমাদের ব্রাউজারে যদি একটা রিলোড দিই, দেখতে পাচ্ছেন এই টেক্সটটা কিন্তু একটা ইয়েলো ব্যাকগ্রাউন্ড বসে গেছে এবং আলাদা একটা আলাদাভাবে একটা মার্ক হয়ে গেছে। এই জন্য আমরা এই ধরনের টেক্সট যদি ইউজ করতে চাই তো সেক্ষেত্রে আমরা মার্ক ট্যাগের ভিতরে ইউজ করতে পারি। যেরকম আমরা একটা প্যারাগ্রাফ, মনে করেন একটা ডিফল্ট প্যারাগ্রাফ আছে এখানে, আমরা যদি এরকম একটা প্যারাগ্রাফ নিলাম সাপোজ, তো এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এর ভেতরে কোনো একটা পার্টটাকে আমরা একটা আলাদা অ্যাটেনশন দিতে চাই। সাপোজ এই পার্টটুকুকে আমরা একটা আলাদা অ্যাটেনশন দিতে চাই, অর্থাৎ মার্ক ট্যাগের ভিতরে দিতে চাই, তো সেক্ষেত্রে আমরা এরকম মার্ক ট্যাগের ভিতরে ইউজ করতে পারি। ওকে, তো এইভাবে মার্ক ট্যাগ নিয়ে এর ভিতরে যদি আমরা ওই টেক্সটটা এখানে দিয়ে দিই তাহলে আমাদের ব্রাউজারে দেখা যাচ্ছে ওই প্যারাগ্রাফের ভিতরের এই পার্টটুকু একটা আলাদা অ্যাটেনশন পাচ্ছে। তো এরকম মার্ক ট্যাগ কোনো কোনো সেন্টেন্স বা কোনো ওয়ার্ড যদি আমাদের মার্ক করার দরকার পড়ে আমরা এটা ইউজ করতে পারি। তো এর পরবর্তীতে আমরা দেখবো যে iframe tag আসলে কিভাবে কাজ করে। iframe অর্থাৎ আপনি ধরেন অন্য কোনো একটা ওয়েবসাইট আপনার ওয়েবসাইটে লোড করায় দিতে চাচ্ছেন, অথবা অন্য কোনো ইউটিউব থেকে বা সাউন্ড ক্লাউড থেকে কোনো অডিও বা ভিডিও যদি আপনার ওয়েবসাইটে আপনি লোড করাতে চান, অথবা আমাদের যেটা দরকার পড়ে সেটা হচ্ছে যে গুগল ম্যাপ, অর্থাৎ ম্যাপের যে ঠিকানাটা আছে ওগুলো যখন লোড করাইতে হয় তখন আমরা iframe ইউজ করি। যেরকম প্রত্যেকটা ওয়েবসাইটে দেখবেন যে কন্ট্যাক্ট ফর্ম থাকে এবং কন্ট্যাক্ট নামে একটা পেজ থাকে, যেখানে আসলে আপনি তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা ওয়েবসাইটের ওনারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ম্যাক্সিমাম ওয়েবসাইটে ফর্ম থাকে, এই যে এরকম দেখতে পাচ্ছেন এখানে একটা ফর্ম দেওয়া আছে, আই এটাকে হচ্ছে গুগল ফর্ম। তো এই ফর্মটা আমাদের ওয়েবসাইটে লোড করানোর জন্য আমরা iframe ইউজ করে থাকি, অর্থাৎ iframe দিয়ে আমরা এই গুগল ফর্ম থেকে এই লোকেশনটা আমরা লোড করাইতে পারি। তো সেটা আমরা দেখব কিভাবে। তো আমরা যদি গুগল ম্যাপে চলে যাই, গুগল ম্যাপ থেকে কোনো একটা অ্যাড্রেস আমরা যদি ওয়েবসাইটে লোড করাইতে চাই, তো সেক্ষেত্রে আমাদের গুগল ম্যাপ থেকে ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসতে হবে। সাপোজ আমি যদি এইখানে আমাদের সাপোজ ঢাকা, যে কোনো একটা জায়গা হতে পারে, আপনার আপনি আপনার নিজের এলাকার নাম দিতে পারেন এরকম। তো এই যে লোকেশনটা দেখাচ্ছে, এটা যদি আমার ওয়েবসাইটে আমি ইন্টিগ্রেট করতে চাই, তো সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে করব, এই যে শেয়ার যে বাটনটা দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গায়, তো শেয়ার বাটনে ক্লিক করা হলে আপনাকে দুইটা অপশন দেবে। একটা হচ্ছে সেন্ড এ লিংক, আপনি যদি এই লিংকটা কপি করে অন্য কাউকে সেন্ড করেন তো সেক্ষেত্রে এই যে অ্যাকচুয়ালি এই লিংকটা পাবে, সে ওই লিংকে ক্লিক করা হলে বা ওই লিংকে ক্লিক করলে তার ব্রাউজার এরকম একটা উইন্ডো চলে আসবে এবং সে লোকেশনটা দেখতে পাবে। তো এটা তো আমাদের টার্গেট না, আমাদের টার্গেটটা হচ্ছে আমাদের লোকেশন সে দেখতে পাবে এরকম ওয়েবসাইটের মধ্যে থেকে, ঠিক আছে। তো ওয়েবসাইটের মধ্যে থেকে লোকেশন দেখতে চাইলে কি করতে হবে, এমবেড এ ম্যাপ এই অপশনটাতে ক্লিক করতে হবে। এবং এখানে যদি আপনি একটু খেয়াল করেন, এখানে কিন্তু একটা html এর ট্যাগ দেখাচ্ছে iframe, যেটা আমরা একটু আগে বললাম যে iframe। তো এই ধরনের যে ফ্রেম আছে সেটা আমরা যদি লোড করায় দিতে চাই এবং সাইজ আমরা ডিফাইন করতে চাই করতে পারি সাইজ, যেটা হচ্ছে আপনি নর্মাল চাচ্ছেন নাকি ছোট চাচ্ছেন, বড় চাচ্ছেন বা লার্জ চাচ্ছেন, এরকম কিছু। আমরা আপাতত লার্জ নিলাম, নেওয়ার পরে এটাকে কপি html এ ক্লিক করলাম। তো কপি html এ ক্লিক করলে কি হবে, আপনার আইফ্রেমটা কপি হয়ে যাবে এবং আপনি আপনার ওয়েবসাইটে যে কোনো জায়গায় এটা পেস্ট করে দিতে পারেন। তো আমি যদি এটাকে একটু হোয়াটসঅ্যাপ করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আইফ্রেমের কোড। তো বেসিক্যালি আইফ্রেমের ভিতরে এসআরসি যে পার্টটা, এই পার্টটা আসলে এসেনশিয়াল একটা পার্ট। এর বাইরে যে পার্টগুলো আছে এগুলো আসলে ডিপেন্ড করবে আপনি রাখতে চাচ্ছেন কিনা, কিন্তু এই পার্টের ভিতরে আমরা কোনো চেঞ্জেস করতে পারবো না, কারণ এসআরসির ভিতরে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের মাধ্যমে আসলে এই লোকেশনটা লোড হবে। এখন আমি যদি ধরেন উইডথ এবং হাইট এগুলো কিন্তু আমরা ইজিলি চেঞ্জ করে ফেলতে পারবো, স্টাইল, বর্ডার জিরো, তারপরে allow full screen, loading lazy, এই এই জিনিসগুলো আমরা চাইলে রাখতে পারি, আদারওয়াইজ না রাখলেও আমাদের কোনো সমস্যা নাই। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটটা একটু দেখি তাহলে ওকে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমাদের এই ম্যাপটা চলে আসছে। এখন এই ম্যাপটা কিন্তু আমাদের ফুল উইডথ হয় নাই, তো আমরা চাইলে ফুল উইডথ করে ফেলতে পারি। যেরকম এখানে উইডথ আটশো দেওয়া হয়েছে, অর্থাৎ আটশো পিক্সেল। পিক্সেল হচ্ছে একটা ওয়েবসাইটের তৈরি করার জন্য একটা মাপ, ইউনিট বলা যায়, যেটা আমরা যেরকম মিটার সেন্টিমিটার ইউজ করি ওরকম পিক্সেলও একটা ইউনিট। তো ওটা আমরা css এ যে আরো ভালোভাবে শিখবো। তো উইডথ নরমালি যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেই তাহলে আমাদের ব্রাউজারে এটা ম্যাপটা ফুল উইডথ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা ফুল উইডথ হয়ে গেছে এবং বিশাল বড় একটা সাইজে হয়ে গেছে। এবং হাইটও এক্স্যাক্টলি সেম, আমরা এটা চেঞ্জ করে ফেলতে পারবো। হাইট ছয়শোর জায়গায় যদি আমরা কমায় দিতে চাই, সাপোজ তিনশো যদি দিতে চাই, তাহলে আমাদের হাইটও ছয়শোর জায়গায় কমে তিনশোতে চলে আসবে। ওকে, দেখতে পাচ্ছেন এই জায়গায় হাইট কিন্তু কমে গেল। তো এইভাবে কিন্তু আমরা গুগল ম্যাপ আমাদের ওয়েবসাইটে লোড করায় দিতে পারি। অর্থাৎ অ্যালো ফুল স্ক্রিন এটা যদি থাকে এবং লোডিং লেজি, লোডিং লেজি মানেটা হচ্ছে যে যখন আমরা ওয়েবসাইটটা ব্রাউজ করতেছি, দেখেন এটা কিন্তু লোড হচ্ছে একটু সময় নিয়ে। তো এটা যদি আমরা রাখতে চাই তো সেক্ষেত্রে আমরা এটা রাখতে পারি, আর না রাখলেও কোনো সমস্যা নেই। এগুলো আপাতত আমাদের আসলে জানা লাগবে না, এগুলো আমরা শিখবো পরবর্তীতে। আরো অ্যাডভান্স লেভেলে যখন প্রজেক্টে কাজ করা শুরু করব তখন প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে কোনটা কি কাজ করতেছে, তখন আমাদের বেশি ভালো মনে থাকবে। তো আপাতত আপনি জেনে রাখেন আই ফ্রেমের ভিতরে হচ্ছে এসআরসি দিয়ে আমরা কি লোড করাইতে চাচ্ছি সেটা, এবং এটার উইডথ এবং হাইটটা আমরা ডিফাইন করতে পারি। এতটুকু জানলে আমরা মোটামুটি ভাবে প্রজেক্টে কাজ করতে পারবো। তো দেখেন এখানে যদি আমি একটা রিলোড দেই তাহলে দেখতে পাচ্ছেন ওই যে স্টাইল জিরো যে অ্যাট্রিবিউটস ছিল সেটা রিমুভ করে দেওয়াতে এখানে একটা বর্ডার চলে আসছে। তো বর্ডার জিরো একটা ইয়া ছিল স্টাইলে, আমরা যদি একটু এই যে দেখেন স্টাইলে বর্ডার জিরো দেওয়া ছিল, তো এটা আমরা css ইজিলি করতে পারবো। css css এ এই বিষয়গুলো ইজিলি মেইনটেইন করা যায়, যার কারণে আমি এগুলো আপাতত স্কিপ করতেছি। তবে এসআরসি মধ্যে যেটা থাকবে সেটা আমরা কোনোভাবে এডিট করতে পারবো না। আমরা যেটা করব, iframe যে কোনো জায়গা থেকে লোড করাইতে চাইলে প্রথমত iframe একটা ট্যাগ নিতে হবে, এরপরে আমরা এসআরসি এর ভিতরে এক্স্যাক্টলি কোনটা লোড করাইতে চাচ্ছি সেটা দিতে হবে। তো এরপরে আমরা iframe দিয়ে একটা যদি ইউটিউবের ভিডিওকে আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে চাই, তো সেক্ষেত্রে আসলে কিভাবে করব দেখেন, প্রথমত iframe, এরপরে এসআরসি দিবেন, এটা হচ্ছে iframe এর একটা ট্যাগ, এবং এই ট্যাগের ভিতরে এসআরসি এর ভিতরে আমাদের ইউআরএলটা দিতে হবে। তো আমরা ইউটিউব থেকে যদি কোনো একটা ভিডিও নিয়ে আসি, সাপোজ ইউটিউবে চলে গেলাম, এখন এই ইউটিউব থেকে আমরা যে কোনো একটা ভিডিও নিয়ে আসবো। সাপোজ আমি এই জায়গায় সার্চ দিলাম কর্পোরেট ইন্ট্রো, যে কোনো ভিডিও আপনারা নিয়ে আসতে পারেন। তো কিছু কিছু ভিডিওতে পারমিশন দেওয়া থাকে না থার্ড পার্টি কোনো ওয়েবসাইট ইউজ করার জন্য, সেই ভিডিওগুলোতে আপনাদের একটু প্রবলেম হতে পারে। সেই ভিডিওগুলো ছাড়া বাকি সবগুলাই আমরা কি করতে পারবো, এমবেড করতে পারবো, অর্থাৎ iframe দিয়ে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনি এমবেড করার সময় অবশ্যই কি করতে হবে, শেয়ারে ক্লিক করতে হবে। শেয়ারে ক্লিক করলে আপনি এখানে কয়েকটা অপশন পাবেন যে আপনি আসলে ভিডিওটা কোথায় শেয়ার করতে চাচ্ছেন। তো এখানে দেখবেন যে এমবেড নামে একটা ফিচার আছে, তো এখানে ক্লিক করা হলে আপনাকে iframe এর কোডটা জেনারেট করে দিবে, সেই যে iframe উইথ হাইট এত এসআরসি এত। তো আপনি চাইলে এসআরসি এর ভিতরে যে ইয়াটা আছে, লিংকটা আছে, জাস্ট এই লিংকটাই আপনি নিতে পারেন, অথবা আপনি চাইলে পুরাটুকুই নিতে পারেন, নিয়ে পরবর্তীতে আপনি এটা এডিট করে নিতে পারেন, তো যেটা আপনার জন্য সুবিধা হয় আর কি। তো হাইট উইথ তো এটা তো থাকবেই। এরপরে আপনার হচ্ছে ইউটিউবের যে এসআরসি সেটা আমরা এখান থেকে নিলাম, নিয়ে এখানে যদি আমরা এটাকে পেস্ট করে দেই এবং উইথ হাইট এখানে এখান থেকে নিয়ে আমরা উইথ হাইটটাও এই জায়গায় দিয়ে দিলাম, তাহলে ভিডিওর উইথ এবং হাইট কত হবে সেটা বোঝা যাবে। এখন আমরা যেটা কপি করে নিয়ে আসলাম সেটা যদি রিমুভ করে দেই তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা যদি ওয়েবসাইটটাকে এসে রিলোড দেই তাহলে দেখতে পাবো এই জায়গায় ভিডিওটা চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা চলে আসছে, এটা ক্লিক করলে ভিডিওটা রান হয়ে যাবে। আচ্ছা, তো এই গেল হচ্ছে iframe দিয়ে ভিডিও এবং গুগল ম্যাপ কিভাবে ইন্টিগ্রেট করে। এখন আমরা দেখব যে ভিডিও ট্যাগ দিয়ে আসলে কিভাবে ভিডিও আমরা আনতে পারি। এটা তো iframe দিয়ে নিয়ে আসলাম, এটা অন্য একটা ওয়েবসাইট থেকে লোড হলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবের অনেক ব্র্যান্ডিং আছে, যেখানে ইউটিউব আছে এবং ইউটিউবের যে মোর ভিডিওস এবং রিলেটেড যে ভিডিওগুলো আছে আর কি, হ্যাঁ এখানে কিন্তু সবগুলোই দেখা যাচ্ছে যে এগুলা রিলেটেড ভিডিও। তো এটা যদি আপনি না চান যে এটার কোনো ব্র্যান্ডিং থাকবে না, আপনার ওয়েবসাইটে আপনি ভিডিও দিচ্ছেন সেটার ইউটিউবের ব্র্যান্ডিং আপনি সেখানে চাচ্ছেন না, তো সেক্ষেত্রে আসলে কি করবেন, আপনি সরাসরি ভাবে ভিডিওটা আপনার ওয়েবসাইটে রেখে তারপরে আপনি ওয়েবসাইটে লোড করায় দিতে পারেন। তো তার জন্য আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে ইমেজের মতো, এক্স্যাক্টলি ইমেজের মতো আমরা যেরকম ইমেজেস নামে একটা ফোল্ডার তৈরি করে ইমেজের ভেতর ইমেজ এখানে রেখে তারপরে ভিডিওটা লোড করাই, ইমেজটা লোড করাইছিলাম এক্স্যাক্টলি সেম ওয়েতে। তো প্রথমে আমাদের একটা ভিডিও নিয়ে আসতে হবে যেটা আমরা আসলে লোড করাবো। তো আমি যদি একটা ভিডিও এখান থেকে নিয়ে আসি, আমাদের যে প্রজেক্টের ফাইল, সেখানে আমাদের প্রজেক্টের ফাইল হচ্ছে মাই ওয়েবসাইট, এই জায়গায় আমরা এখানে রেখে দিলাম। তো অ্যারাগন ডট এমপি ফোর একটা ভিডিও আমরা এই জায়গায় রেখে দিলাম। এখন আমরা এই ভিডিওটাকে লোড করাবো ভিডিও ট্যাগের মাধ্যমে। কিভাবে দেখেন, ভিডিও একটা html এর ট্যাগ। তো এইখানে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে ভিডিওর ভিতরে আলাদা করে আরেকটা ট্যাগ নিতে হবে আমাদের, সেটা হচ্ছে সোর্স। এই যে দেখতে পাচ্ছেন source, S O U R C E, source. বানানগুলো একটু ভালোভাবে খেয়াল করতে হবে, বানান ভুল হলে কিন্তু কাজ করবে না। তো এর ভিতরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সোর্স লোকেশনটা দিয়ে দিতে হবে, এসআরসি, এক্স্যাক্টলি ইমেজের মতো যেরকম আমরা দেখছিলাম। তো ইমেজের মতো এই ভিডিওটা কোন জায়গায় আছে সেটা আমাদেরকে দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের ভিডিওটা এবং আমরা যে ডিরেক্টরিতে কাজ করতেছি সামথিং ডট html একই পজিশনে আছে, সেহেতু আমাদের জাস্ট ভিডিওর নামটা দিয়ে দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যারাউন্ড ডট এমপি ফোর, আমি জাস্ট নামটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা হয়ে গেল। এখন এটা যদি আমি একটু রিলোড দিই তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গায় ভিডিওটা কিন্তু চলে আসছে, কিন্তু ব্যাপারটা হলো ভিডিওটা প্লে হবে না। এর কারণটা হলো যে ভিডিওটা তো আসছে, কিন্তু ভিডিওটার প্লে করা বা পজ করার মতো যে বাটনগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখনো লোড করাই নাই। তো এটার জন্য একটা আলাদা অ্যাট্রিবিউট আমাদের কল করতে হবে, যেটা হচ্ছে কন্ট্রোলস। অর্থাৎ এটার মানেটা হলো যে কন্ট্রোলস গুলো থাকবে ভিডিওতে, কন্ট্রোল থাকে অনেকগুলা, যেরকম প্লে বাটন এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে প্লে হবে, বা সাউন্ড আপ ডাউন করা যায়, তো এরকম আর কি। তো এখন এখন যদি আমরা রিলোড দিয়ে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা প্লে বাটন চলে আসছে। তো এখন এটা যদি আমরা ক্লিক করি তাহলে এটা প্লে হবে। তো এইভাবে আমরা ভিডিওটাকে অ্যাড করায় দিতে পারি। এবং আচ্ছা, আমরা যদি ভিডিওটাকে অটো প্লে দিতে চাই, অর্থাৎ ভিডিওটা তখনই প্লে হবে উইন্ডো যখন লোড হওয়ার সাথে সাথে, অর্থাৎ আমাদের ওয়েবসাইট লোড হওয়ার সাথে সাথে অটো প্লে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা এখানে কি করতে পারি, অটো প্লে ইউজ করতে পারি অ্যাট্রিবিউটসটা। তো অটো প্লে ইউজ করলে আমাদের ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হতে থাকবে। এখন একটা ব্যাপার হচ্ছে যে এটা তখন তখনই কাজ করবে যখন আপনার ভিডিওটা সাউন্ড হবে না। ভিডিওটা যখন সাউন্ডলেস হবে তখন আপনার ভিডিওটা অটো প্লে হবে, আদারওয়াইজ আপনার ভিডিওটা অটো প্লে হবে না। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, অটো প্লে এর পরে আরেকটা আমরা অ্যাট্রিবিউট দিতে পারি হচ্ছে মিউট। হ্যাঁ, মিউটেড যখন আমরা দেব তখন হচ্ছে কি হবে, এই ভিডিওতে আর সাউন্ড থাকবে না, তখন এটা অটোমেটিক প্লে হবে। এই ধরনের ভিডিও অনেক সময় ব্যাকগ্রাউন্ডে ইউজ করা হয়। কোনো একটা সেকশনের ব্যাকগ্রাউন্ডে যদি আপনি ভিডিও ব্যাকগ্রাউন্ড দিতে চান তো সেক্ষেত্রে আমরা এইভাবে অটো প্লে করে মিউটেড করে একটা ভিডিও দিতে পারি। তো সেটা আমরা পরবর্তীতে শিখবো যখন প্রজেক্ট করব। তো এখন যদি আমি একটা ওয়েবসাইটটা রিলোড দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক্যালি প্লে হওয়া শুরু হবে। তো এইটা হচ্ছে ভিডিও ট্যাগের ব্যবহার।
ওকে, ভিডিও ট্যাগের মতো একদম এক্স্যাক্টলি সেম ওয়েতে আমরা অডিও ট্যাগও ইউজ করে আমাদের ওয়েবসাইটে অডিওকে ইন্টিগ্রেট করতে পারি। কোনো অডিও ফাইল যদি আমাদের ওয়েবসাইটে লোড করাতে চাই, তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে অডিও ট্যাগ ইউজ করতে হবে। আমরা অডিও ট্যাগ এখানে অডিও দিয়ে দিলাম এবং এর ভিতরে এক্স্যাক্ট সেম ওয়েতে আমাদের সোর্স লোকেশনটাও দিয়ে দিতে হবে। অর্থাৎ এসআরসি এর ভিতরে আমরা কি করব, আমাদের একটা অডিও ফাইলের এখানে লিংক করাবো। তো অডিও ফাইল তো আমাদের এখানে নাই, আমাদের একটা অডিও নিয়ে আসতে হবে। তো আমরা যদি একটা অডিও এখানে এখান থেকে নিয়ে আসি, তো এটা হচ্ছে একটা মিউজিক, এটা আমরা আমাদের আমাদের যে ওয়েবসাইট my account এখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম এবং এখান থেকে আমরা এটাকে লিংক করাই দেবো। দেখেন এখানে চলে আসছে মিউজিক ডট এমপি থ্রি। তো আমরা জাস্ট সরাসরি ভাবে, যেহেতু আমরা একই ডিরেক্টরিতে আছি, অর্থাৎ সামথিং ডট html এবং মিউজিক ডট এমপি থ্রি একই ফাইলে আছে, সরাসরি জাস্ট নামটা লিখে দিলাম। এখন যদি ব্যাপারটা এরকম থাকতো যে মিউজিকটা থাকতো ইমেজেস ফোল্ডারের ভিতরে, তাহলে কিন্তু আমরা সরাসরি মিউজিকের নামটা লিখলে চলবে না, আমরা কিন্তু তাহলে ইমেজেস এইভাবে লেখা লাগতো। এটা অলরেডি আমরা জানি ইমেজ ট্যাগের ক্ষেত্রে, এটা নিয়ে আমরা বিস্তারিত দেখছি। তো এখন ব্যাপারটা হচ্ছে এইভাবে যদি আমরা লোড করাই তাহলে আমাদের এই ওয়েবসাইটে অডিও চলে আসার কথা। কিন্তু একটা ব্যাপার হলো কি যে এইখানে অডিওর যে ব্যাপারটা, ভিডিওতে কন্ট্রোলস অ্যাড না করলেও কিন্তু ভিডিও চলে আসে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অডিওতে আপনি যতক্ষণ না পর্যন্ত কন্ট্রোলস না দিবেন ততক্ষণ পর্যন্ত এটা আসবে না। এটার কারণ হলো অডিওতে আসলে ভিউ করার মতো কিছু থাকে না, অডিও জাস্ট কন্ট্রোলসটাই দেখা যায়, এর বাইরে কিন্তু অডিওতে আসলে কিছু থাকে না। আপনি জাস্ট কন্ট্রোলসে ক্লিক করলেই আপনার প্লে অথবা পাউজ অথবা আপনি সাউন্ড আপ ডাউন করতেছেন, জাস্ট ওটাই তো, এর ছাড়া তো আসলে অডিওতে আর কিছু থাকে না তো দেখার মতো। তো আমরা যে এখানে এটা যেটা করবো সেটা হচ্ছে এখানে কন্ট্রোলসটা অ্যাড করে দিব, তাহলে কি হবে এই জায়গাটাতে আমাদের অডিও, এই যে একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন অডিওর কন্ট্রোলসটা কিন্তু এই জায়গায় চলে আসছে। তো এক্স্যাক্টলি এইভাবে আমরা ভিডিও এবং অডিও আমাদের ওয়েবসাইটে অ্যাড করে ফেলতে পারবো। আমাদের ধরেন অনেক অডিও আপনারা কোন জায়গায় পাবেন প্র্যাকটিস করার জন্য, সেটা যদি আমি একটু দেখাই, music music download, okay okay free music download M P three song M P three, গুগলে আপনারা জাস্ট ডাউনলোড করলে অসংখ্য ওয়েবসাইট পাবেন, এই যে best audio songs music playlist. তো এই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা এই যে এখান থেকে ইজিলি আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। এবং আদারওয়াইজ আরেকটা যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ফর ভিডিওস, এই ধরনের কিছু একটা লিখে যদি আপনারা সার্চ করেন বা ফ্রি এমপি থ্রি, এরকম অনেক ওয়েবসাইট পাবেন যেখান থেকে আপনারা ভিডিও বা অডিও ডাউনলোড করতে পারবেন। তো এই যে এটা একটা ওয়েবসাইট, এখান থেকে আপনারা যেটা করতে পারবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন অনেকগুলো অডিও আপনারা এখানে পাবেন এবং সরাসরি ভাবে এখানে ফ্রি ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো এরকম করে অডিও ডাউনলোড করে এবং ইউটিউব থেকে ভিডিও নিয়ে এসে আপনারা কিন্তু চাইলেই ভিডিও এবং অডিও ট্যাগের প্র্যাকটিসটা করতে পারেন। তো এই এটা হচ্ছে আমাদের html এর একটা মোটামুটি ভাবে যতটুকু প্রয়োজনীয় ট্যাগ সবগুলোই আমরা শিখলাম। এখন ব্যাপারটা হলো যে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় স্কিপ করে গেছি, যেটা আমাদের আসলে অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, কিন্তু আমরা আসলে এটা করি নাই। এর কারণটা হলো যে জাস্ট আমাদের ট্যাগগুলোর সাথে আগে পরিচিতি হওয়া দরকার ছিল। তো html আসলে এইভাবে কেউ আনপ্রফেশনালি লেখে না, এটা খুবই আনপ্রফেশনাল ওয়ে html লেখার জন্য। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে একটা প্রফেশনাল লুকে আমাদের html টা লিখতে হবে। যেরকমটা আমরা যদি আমাদের এই জায়গায় এসে পেজ সোর্সে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই এটা হচ্ছে আমাদের মানে লেখা কোড আর কি। হ্যাঁ, পেজ সোর্সে গেলে কিন্তু আপনি এখানে অন্য কিছু পাবেন না। কিন্তু একটা মজার ব্যাপার দেখেন, আমি যদি ইন্সপেক্ট করি গুগল ক্রোমে, এবং এই জায়গায় কিন্তু ডেভ টুল চলে আসবে। আপনাদের হয়তো প্রথম অবস্থায় ডেভ টুলটা এরকম নাও আসতে পারে, আপনাদের হয়তো এরকম আসবে, রাইট সাইডের দিকে আসবে, হ্যাঁ এরকম আসবে আর কি। তো এই রাইট সাইডের দিকে এরকম আসলে ওকে, হ্যাঁ এইরকম পাবেন আর কি। কোনো জায়গায় যদি ইন্সপেক্ট করেন আর কি, এরকম একটা ভিউ পাবেন। তো এরকম ভিউ আমাদের এখানে আমরা চাইলে এখান থেকেও করতে পারি, চাইলে আমাদের এটা আমরা নিচের দিকেও আনতে পারি। আমরা এটা এখানে যদি ক্লিক করি তাহলে এটার অনেকগুলো ভিউ পোর্ট পাওয়া যাবে। আপনি যদি লেফটে ক্লিক করেন ইন্সপেক্টের ডেভ টুলটা লেফট সাইডে চলে যাবে, এবং আপনি যদি রাইটে ক্লিক করেন, নিচে ক্লিক করেন, বা এটা বাইরে চলে নিয়ে আসতে চান পপ আপ হিসেবে, সেটাও করতে পারবেন। তো বেসিক্যালি আমরা নিচে রেখেই কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এখন ব্যাপারটা হলো যে এখানে দেখেন html লেখা আছে, হেড লেখা আছে, বডি লেখা আছে, যেগুলো কিন্তু আমরা আসলে লিখি নাই, তারপরেও কিন্তু ব্রাউজার এগুলাকে লোড করায় নিছে। এটার কারণটা আসলে কি? তো এটার কারণটা হচ্ছে যে html লেখার কিছু ফর্মালিটি আছে যেগুলো আপনাকে মেইনটেইন করতে হবে ব্রাউজারকে মোটামুটি ভাবে আপনার কোডটা যে স্ট্যান্ডার্ড সেটা বোঝানোর জন্য। যদি আপনি সেটা না করেন ব্রাউজার নিজে থেকে সেগুলোকে অ্যাড করে নেবে। এখন ব্যাপারটা হলো যে ব্রাউজার নিজে থেকে অ্যাড করে নিলে তো আপনার কোড আসলে স্ট্যান্ডার্ড থাকলো না। এখন html লেখার জন্য আমাদের সর্বপ্রথম যেটা করতে হয় সেটা হচ্ছে যে ডকুমেন্টের টাইপটা আমাদের ডিক্লেয়ার করতে হয়। অর্থাৎ আপনি যেটা html ই লিখতেছেন এটার শুরুতেই আমাদের এই জন্য কি করতে হবে, একটা এই যে ডক টাইপ কল করতে হবে। দেখতে পাচ্ছেন আমি জাস্ট ইয়ার লেখাতেই এটা সাজেশনে চলে আসছে। ওকে, তো ঠিক এইভাবে একটা লেফট অ্যাঙ্গেল দিবেন, একটা এক্সক্লামেটরি সাইন দিবেন এবং ডক টাইপ লিখবেন এখানে। তো ভিএস কোডে সাজেশন অলরেডি চলে আসে আর কি এরকম। তো ডক টাইপ লেখাটা আপনাকে যে সবগুলো বড় হাতে লিখতে হবে বিষয়টা এরকম না, আপনি এটা ছোট লিখতে পারেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বড় লেখাটাই হচ্ছে একটু স্ট্যান্ডার্ড ওয়ে। তবে ছোটটাও লেখা যায়, অনেক ওয়েবসাইটেই আমরা দেখি অনেকেই লেখে এইভাবে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্টে যে ফার্স্ট যে ফর্মালিটিটা সেটা হচ্ছে এরকম, এই ডক টাইপ সাথে html লিখতে হবে, ডক টাইপের পর একটা স্পেস দিয়ে একটা html। এর পরবর্তীতে আপনার যেটা করতে হবে, মেইন যে ট্যাগটা html, এটা একটা মেইন ট্যাগ, এর ভেতরে আমাদের আসলে সবকিছু করতে হয়। তো এই html টা মেইন ট্যাগ হিসেবে থাকবে এবং একটা ট্যাব সাইন দিয়ে একটা স্পেস দিয়ে নেবেন। অবশ্যই নর্মাল, এটা নর্মাল স্পেস না, এটা হচ্ছে আপনার হচ্ছে ট্যাব প্রেস করলে আপনি একটা ব্রেক পাবেন, লেফট সাইড থেকে একটা স্পেস পাবেন। তো ওইটাই, ওই স্পেসটাই মোটামুটি স্ট্যান্ডার্ড একটা স্পেস। তো এখন ব্যাপারটা হচ্ছে যে html এর পরে আপনি যদি এখানে এন্টার প্রেস করেন তারপরেও আপনি সেই স্পেসটা পাচ্ছেন। html এর পরে যে ট্যাগটা সেটা হচ্ছে হেড, অর্থাৎ html এর ভেতরে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে বডি। তো হেড হেড গেল এখানে, এরপরে গেল হচ্ছে আপনার বডি। এই দুইটা ট্যাগ আছে আর কি এখানে html এর ভেতরে। তো আমরা আসলে এতক্ষণ যা কিছু শিখলাম সবকিছুই আসলে বডির ভিতরের অংশ। তো এইখান থেকে আমরা যদি আমরা এটাকে কাট করে নিয়ে এসে বডির ভিতরে পেস্ট করে দেই তাহলে আমাদের মোটামুটি ভাবে স্ট্যান্ডার্ড মেনটেন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের এতক্ষণ আমরা যা শিখলাম সবগুলাই বডির ভিতরে থাকবে। তাইলে হেডের ভিতরে আসলে কি থাকে? হেডের ভিতরে থাকে হচ্ছে আমাদের এক্সটার্নাল যে ফাইল থাকবে, কিছু এক্সটার্নাল কিছু স্ক্রিপ্ট থাকতে পারে, লিঙ্ক স্টাইল শিটের ফাইল থাকতে পারে। এই হেড হচ্ছে আসলে একটা ব্রেন, যেটা আসলে এটা কোনো আউটপুট রেন্ডার করতেছে না, কিন্তু আপনার মাথায় এই জিনিসটা আছে, ঠিক আছে। এইটা হচ্ছে, এই জিনিসটা না থাকলে আপনি এটা করতে পারবেন না, কিন্তু এটা আসলে আপনি দেখতে পাচ্ছেন অনেকটা ব্রেনের মতো। তো এখন ব্যাপারটা হলো কি যে আমরা যে ওয়েবসাইটটাকে স্টাইল যদি করি কোনো সময়, তাহলে আমাদের কি করতে হয়, আমাদের css লিখতে হবে, যেটা দিয়ে আমরা আসলে স্টাইল করব। ওটা কিন্তু অন্য একটা ফাইল, আমরা এখানে দেখবো যখন css শেখা শুরু করব তখন নতুন একটা ফোল্ডার তৈরি করে সেটা css আকারে সাজাবো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে ওই যে স্টাইল শিটের যে ফাইলটা এবং এই html ফাইলের ভেতরে যে কানেকশন বিল্ড আপ করার যে ব্যাপারটা, সেটা আমরা এই হেডের ভিতরে লিখবো। এটা আমরা একটু পরেই বুঝতে পারবো ক্লিয়ারলি। আপাতত আমরা যতটুকু শিখছি এর মধ্যে হেডের ভিতরে লেখার মতো একটাই ট্যাগ আমরা শিখছি, সেটা হচ্ছে টাইটেল। ওকে, তো এই টাইটেলটা হচ্ছে আমরা হেডের ভিতরে দিব। এটা কিন্তু কোনো বডিতে রেন্ডার করতেছে না। টাইটেলটা রেন্ডার করে কোথায়? আমরা দেখছি যে টাইটেলটা রেন্ডার করে হচ্ছে ট্যাবের ভিতরে, যে ক্লিক কন্ট্যাক্ট, এবং এখানে সামথিং ডট html এর এটা রিপ্লেস হয়ে আমাদের অন্য একটা টাইটেল চলে আসবে। তো এই টাইটেলটা যেহেতু বডিতে রেন্ডার করতেছে না, সেহেতু এটা আমরা হেডের ভিতরে দিব। তো এটা this is website title. Okay, তো এই হচ্ছে ছোট্ট একটা ফর্মালিটি। প্রথমে আপনাকে কি করতে হবে, একটা ডকুমেন্ট টাইপ যে html সেটা ডিক্লেয়ার করার জন্য এক্সক্লামেটরি দিয়ে ডক টাইপ লিখতে হবে। এরপরে html, এটা যতই কোড লেখেন না কেন আপনি সবগুলোই আমাদের html এর ভিতরেই লিখতে হবে। এর পরবর্তীতে আমরা হেড ট্যাগ থাকবে এবং বডি ট্যাগ থাকবে, তো দুইটা ট্যাগ থাকবে আসলে বেসিক্যালি এই জায়গায়। তো হেডের ভেতরে আমরা আপাতত জাস্ট জেনে রাখলাম যে টাইটেলটাই থাকবে। এরপরে আমরা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আরো দেখবো হেডের ভিতরে আমরা অনেক কিছু অ্যাড করে ফেলতে পারবো। এরপরে বডিতে আমরা যত ট্যাগগুলো শিখলাম যেগুলো বডিতে রেন্ডার করতেছে, অর্থাৎ বডিতে আমরা আউটপুট দেখতেছি, যেগুলো আমাদের ওয়েব পেজের ভিতরে যে আউটপুট গুলো দেখতে পাচ্ছি, এই সবগুলা ট্যাগই আমাদের বডির ভিতরে লিখতে হবে। তো এই হচ্ছে ছোট্ট একটা ফর্মালিটি। তো নেক্সট এপিসোডে আমরা একটা অ্যাকাউন্ট সিস্টেম তৈরি করব html দিয়ে, যেটা আসলে আপনাদের লগ ইন এবং রেজিস্ট্রেশন এবং ফরগেট পাসওয়ার্ড দিয়ে একটা ওয়েবসাইট কিভাবে ফাংশনাল করা হয় সেটা আমরা html দিয়ে করার চেষ্টা করব।